আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সাবস্ক্রাইবার, এই যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা, সবুজ শ্যামল বাংলা, সবুজ ঘাস, সবুজ ফসল। এই ফসলে এর মাঝেই আমরা কিন্তু অনেক সুখ শান্তি খুঁজে পাই এবং এই ফসল যখন কৃষকের ঘরে উঠে তখন কৃষকের মনটা আনন্দে ভরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিস্তীর্ণ এলাকা, আমি মনে হয় বিগত বিশ বছর পরে এই ধরনের পরিবেশের সাথে আমি আসলে একাত্রিত হয়েছি এবং এই পরিবেশটা আমি ধারণ করতে পেরেছি এবং এটা আসলে কিন্তু খুবই চমৎকার। এবং এই সুন্দর পরিবেশে চারদিকটা দিয়ে আমি কিন্তু আসলে খুবই আবেগ আপ্লুত। দেখেন এই দিকটা, এই যে কৃষক আছে, কেউ বাদাম গাছ, কারো ডাল গাছ, কারো মুগ ডাল, কারো ফেয়ারি ডাল, কারো খেসারি ডাল, এই ধরনের আর কি। আবার কারো কারো এখানে দেখেন যে ই হয়ে আছে, কেউ কেউ আবার মনে করেন যে ই দিচ্ছে, হ্যাঁ বাদাম লাগাইছে, কেউ সূর্যমুখী ফুল দিচ্ছে, আবার সূর্যটা ডুবে যাচ্ছে। সব মিলিয়ে ঝিলিয়ে আর কি আসলে খুবই একটা চমৎকার পরিবেশ। এবং এই পরিবেশের মাঝে যারা আছেন, পরিবেশটা আর কি অবলোকন করতেছেন, তাদের জন্য আসলে আমি কীভাবে যে জানাই, এটা খুবই চমৎকার। এই চমৎকার সিনারি আসলে আমি ইচ্ছে করে ক্যামেরা বন্দি করে রাখলাম। এই দিকটাতে আসলে আমি অনেক বছর পরে এসেছি, তাই আমি আসলে এই জিনিসটা একটু ক্যামেরা বন্দি করে রাখলাম, ক্যামেরা বন্দি করে রাখার জন্য রাখতে চেয়েছি এবং আপনাদের কাছে দেখাবো অবশ্যই পরবর্তীতে আমি যখন যাবো এখান থেকে। এখন আসলে এটাই করার সময় নাই, সেই জন্য আমি আসলে এই জিনিসটা আসলে ক্যামেরা বন্দি করে রাখতেছি। বিস্তীর্ণ এলাকা, ঠিক আছে, এই যে মাঠ, মাঠের শেষ নাই। বাহ চমৎকার। কেউ এই যে ডাল তুলতেছে, কেউ মাথায় মাথায় করে নিয়ে যাচ্ছে, কেউ বিভিন্ন দিকে যাচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, ঠিক আছে। এটার জন্য আসলে আমি ওইভাবে আর কি আসলে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। বাট এই দিকটাতে আবার আলো, এই দিকটাতে দিলে আবার সুন্দর হয়, ঠিক আছে। এই যে সৌন্দর্যটা আসলে এটা আমি যেভাবে ধরে রাখছি, ঠিক আছে, সেটা কিন্তু আসলে আমার ওই চিন্তা চেতনার বাইরে ছিল। আপনারা যারা দেখবেন পরবর্তীতে কিন্তু এই জিনিসটা ভুল করবেন না, কারণ এটার মধ্যে কিন্তু আমি কিন্তু অনেক কিছুই আর কি খুঁজে খুঁজে পেয়েছিলাম, ঠিক আছে। তবে সবাই ভালো থাকবেন। আমি একটু সোজা রাস্তা দিয়ে না হেঁটে একটু এই সাইডটা দিয়ে আমি গিয়েছিলাম সবাইকে দেখানোর জন্য। তো ভালো থাকবেন সবাই।